তো দেখি এখন এটা ড্রাম ইউনিট ডেভেলপার ইউনিটটা একটু পরিষ্কার করে দিই। সাধারণত এই ওয়েস্টার্ন বক্স বিশেষ করে এটার কালি ভরে গেলে অবশ্যই কালিটা ফেলে দিবেন সবাই মনে করে, নয়তো ড্রাম ইউনিট এইখানে এটা মুভ করে, এটা যদি ঠিকমতো মুভ না করে তাহলে আপনার ওয়েস্টার সিগন্যাল দেবে, ডিসপোজাল টোনার মারবে। তো অবশ্যই এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। আর ওয়েস্টার্ন বক্স ভরে গেলে সাথে সাথে কালি ফেলে দিবেন, কারণ এটা এটা মুভ করে, এটা মুভ না করলে সিগন্যাল দিবে। আর এই ডেভেলপারের ক্ষেত্রে এই জ্যাকটা সাবধানে খুলবেন। সাধারণত এই জ্যাকগুলো অনেক নরম হয়, আসলে থাকতে থাকতে নরম হয়ে যায়, প্রথমে নরম থাকে না। দেখেন দেখেন কি অবস্থা। সাধারণত এই সমস্যাগুলো হয় হচ্ছে ডেভেলপারের কারণে। ডেভেলপার সমস্যা থাকলে এই ম্যাগনেটের পাশে ডেনটা পুরোটা কালি দিয়ে ভরে যায়। তো এক্ষেত্রে প্রথমত ডেভেলপারটা আগে চেঞ্জ করতে হয়। এই যে এখন পরিষ্কার করে দিলাম, এই যে ডেনটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। তো এটা আসলে সমস্যাগুলো ডেভেলপারের কারণে হয়, ভালো একটা ডেভেলপার লাগালে সমস্যাটা থাকে না। কালি উঠলে মেশিনের অনেক সমস্যা হয়। তো ডাউনলোডটা খুলে দেখি কি অবস্থা এটার। যত কালি উঠছে তো এটার সাথে অনেক কালি আটকে গেছে। সাধারণত চার্জার আমরা বেশিরভাগ অনেকেই এই প্রাইমারি চার্জারটা খুলতে পারি না। তো এটা খোলার কিন্তু সহজ একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো এই যে একটু আগায় ধরো, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে দুইটা লক আছে এখানে, এই একটা এই একটা, দুইটা লক, এই দুইটা লক চাপ দিলে, দুইটা লক চাপ দিলেই বাইরের দিকে বের হয়ে আসবে। তখন আপনি এটা ইজিলি খুলতে পারবেন। তো চার্জার খোলার ক্ষেত্রে অনেকেই সমস্যা পড়ে। এই যে সাধারণত এটা বাম দিকে চাপ দিলে খুলে যায়। তো এই হলো ড্রামের অবস্থা।
এখন আমরা এটা খুলে ভিতর ভিতরে কালিটা পরিষ্কার করে দিই। কারণ এখানে ওয়েস্টেজ ওয়েস্টেজ অনেক সময় ময়লা টয়লা জমে থাকে। যদি এটার বাইপাস লাইন আছে, ওয়েস্টেজ বক্স আছে, তারপরেও অনেক অনেক সময় দেখা যায় এখানে ময়লা জমে। এটা একটু পরিষ্কার করে দিলে আবার সুন্দর হয়। পরিষ্কার করে দিলাম। অবশ্যই এটা পরিষ্কার করার ক্ষেত্রে যদি কেউ বুলার মারেন সেক্ষেত্রে অবশ্যই দেখে মারবেন এই ব্লেডটা যেন ঠিক থাকে। ব্লেডটা নষ্ট হয়ে গেলে আপনাকে আবার নতুন ব্লেড লাগাতে হবে, নয়তো ডামে কালি আসবে। অবশ্যই এটা অবশ্যই এটা খেয়াল রেখে তারপর বুলার মারতে হবে। আর এই ব্লেডটা সাধারণত পরিষ্কার সুন্দর পরিষ্কার নেকড়া দিয়ে, সুতি কাপড় হলে অবশ্য ভালো হয়, সুতি কাপড় না থাকলে পরিষ্কার জুট দিয়ে একটু মুছে নেবেন। যদি ভিজা ন্যাকড়া হয় ভিজা ন্যাকড়া দিয়ে একটু মুছে দিবেন।